সালামু আলাইকুম। এটা আমাদের দেশীয় একটি ফুল, এটা বেলি ফুল। খুব সুন্দর ফোটে এগুলো ফুল এবং এটা সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আছে। দেখেন ছোট্ট একটা সিমেন্টের পটে লাগানো গাছটি, মাশাআল্লাহ অনেকগুলো ফুল আসছে, আবার নিচে পড়েও আছে অনেকগুলো ফুল। দেখেন কতগুলো ফুল আসছে, আবার থোকায় থোকায় কলি আসতেছে। যারা ব্যালকনি বাগান বা বারান্দা বাগান অথবা গেটের সাইডে লাগাতে কোনো ফুল গাছ চান, তো এই ফুল গাছটা লাগাতে পারেন। এটা খুব সুন্দর ফুল ফোটে এবং সুন্দর একটা স্মেল আছে এই ফুলের, এবং এটা খুব সুন্দর ফোটে। এই ফুলের চারার প্রয়োজন হলে সরাসরি কল করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।